Hello friends, welcome to Vidhmahi Moupiyali. আজকে চলে এসেছি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো বলে। তোমাদের মধ্যে থেকে অনেকেই এই প্রশ্নটা প্রায়ই আমাকে করো যে তোমাদের নাকি লাইফে এত বেশি চ্যালেঞ্জেস এসে গেছে, এত লাইফটা মনে হচ্ছে যেন এত কঠিন, এইটাকে ওভারকাম করবে কি করে? লাইফের যে চ্যালেঞ্জ এটা সবারই থাকে, কারোর বেশি কারোর কম, বাট সবারই থাকে। সো লাইফের চ্যালেঞ্জেসকে নিয়ে এত ভয় পাওয়ার কিচ্ছু নেই। এর জন্য একটাই কাজ, প্রতিদিন একটা করে Motivational Quote পড়ো, Motivational Quote পড়ো। এই যে মোটিভেশনাল কোটগুলো তুমি পড়বে, সেই কোটগুলো তুমি কিভাবে পাবে? পাওয়ার অনেক রাস্তা আছে, বইপত্র আছে, সোশ্যাল মিডিয়া আছে, গুগল আছে, যে কোনো জায়গা থেকে কিন্তু পেয়ে যেতে পারো। বাট তুমি হয়তো বলতে পারো যে Motivational Quote আমি পড়বো সেটা আমাকে কতটা মোটিভেট করবে। Actually human brain and human mind ওইভাবেই সেট আপ করা আছে যে তুমি যে জিনিসটার মধ্যে দিয়ে গো থ্রু করছো, তুমি যে সিচুয়েশনটার মধ্যে দিয়ে গো থ্রু করছো, তুমি না সেই ধরনের মোটিভেশনাল কোটকেই কিন্তু অ্যাট্রাক্ট করবে। সো সেই ধরনের মোটিভেশনাল কোটকেই কিন্তু তুমি তোমার সামনে দেখতে পাবে। হয় ফোনে দেখতে পেতে পারো, সোশ্যাল মিডিয়াতে দেখতে পেতে পারো, বা প্রিন্ট মিডিয়া, বইও এরকম তোমার চোখে সেই ধরনের জিনিসগুলোই লাগবে যে this is for you. So motivational quote everyday পড়ো আর সেটাকে সারা দিন মনে রাখো, সারা দিন বিভিন্ন কাজের মধ্যে দিয়ে মনে রাখার চেষ্টা করো। তারপরে দেখবে 1-2 মাস পরে নিজেরাই বলছো নিজেদের লাইফটা টোটালি চেঞ্জ হয়ে গেছে। এটা না ভীষণ ইজি টু do remedy, ভীষণ ইজিলি করা যায়, ভীষণ ইজিলি করা যায়, ভীষণ একটা শর্ট ছোট্ট একটা রেমেডি, বাট এর এফেক্ট অনেক বড়। সো তোমরা এটা বুঝতে পারলেই তো এই কথাটা তোমরা নিজেরা মনে রাখবে এবং নিজেদের সঙ্গে সঙ্গে নিজেদের বন্ধুদেরকেও জানাবে। তার সঙ্গে সঙ্গে আমাকে ফলো করবে, আমার পেজে তোমাদের কিছু বন্ধুদেরকে ইনভাইট করবে যাতে তারাও খুব ইজিলি এই ধরনের রেমেডিস গুলোকে পেয়ে যায় এবং নিজেদের জীবনে এগুলোকে অ্যাপ্লাই করে। সো আজকের মতো টাটা, আবার কোনো নতুন ভিডিওতে দেখা হচ্ছে। Thank you so much.